আজকের আলোচনার বিষয় শ্রবণা নক্ষত্র। জন্ম সময়ে যদি কারো চন্দ্র, রবি অথবা লগ্ন মকর রাশির 22 নম্বর নক্ষত্র অবস্থান করে, 22 নম্বর নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্রের ঘর এবং এখানে চন্দ্র হচ্ছে মূল অধিপতি। আর এখান থেকে আমরা যদি ত্রিকোণ হিসাব করি তাহলে আমরা তিনটা নক্ষত্র পাবো। এই শ্রবণা নক্ষত্র থেকে শুরু করে আমরা প্রথম ত্রিভুজের যে প্রথম কোণ সেটি হচ্ছে বৃষতে, পরেরটা আছে কন্যাতে। তো বৃষতে যেটা আছে সেটাকে বলে হচ্ছে রোহিণী নক্ষত্র, আর কন্যাতে যেটি আছে সেটিকে বলে হস্তা নক্ষত্র। তো এই হচ্ছে তিনটা নক্ষত্র। আমি এই তিনটা নক্ষত্রের কথা এই জন্য বলছি যে এই তিন নক্ষত্রে যতক্ষণ পর্যন্ত কোনো শুভ গ্রহ অবস্থান করবে আপনাদের সাথে সবসময় শুভ ঘটনা ঘটবে, আর যখন অশুভ গ্রহ বসবে অশুভ ঘটনা ঘটবে। বিশেষ করে বৃষতে অবস্থান করা যে রোহিণী নক্ষত্র আছে, এই নক্ষত্রটা হচ্ছে আপনাদের জন্য কর্ম নাড়ি। এই নাড়িতে কোনো পাপ গ্রহ বসলে আপনাদের সাথে কর্মক্ষেত্রে ঝামেলা সংক্রান্ত বিষয় যুক্ত হয়ে যাবে, তখন আপনারা নানা রকম ঝামেলা ফেস করবেন। আর যদি এখানে কোনো শুভ গ্রহ অবস্থান করে তাহলে আপনাদের সাথে শুভ ঘটনা ঘটবে। জন্ম সময় আপনারা দেখবেন যে যাদের যাদের জন্ম মানে আপনাদের জন্ম রাশি যাদের হচ্ছে মকর এবং এখানে 22 নম্বর নক্ষত্রে চন্দ্র রয়েছে, তাদের যদি এই যে তিনটা নক্ষত্রের কথা আমি বললাম সেটা হচ্ছে 22, 4 এবং হচ্ছে 13, এখানে যদি কারো কোনো শুভ গ্রহ থেকে থাকে তাহলে দেখবেন আপনাদের সাথে অনেক কিছুই শুভ হয়ে থাকে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। মূল অধিপতি চন্দ্র। চন্দ্র যেহেতু অতি দ্রুত পুরো রাশিচক্রকে পরিভ্রমণ করে, তো এই কারণে আমি চন্দ্রকে বিবেচনায় আনবো না। আপনারা দেখবেন আপনাদের মাইন্ড হচ্ছে অতি দ্রুত পরিবর্তন হয়, মানে চন্দ্র সাপেক্ষেই বলছি, আপনাদের মন মানসিকতা অতি দ্রুত পরিবর্তনশীল হয়ে থাকে এবং আপনারা মূলত সবসময় পরিবর্তনকেই চান। যারা মানসিকভাবে সব কিছু থেকে পরিবর্তনের দিকে নিয়ে যায়, পরিবর্তনকে যারা স্বীকার করে নিতে জানে, আপনারা সেই মানসিকতার এবং এই ধরনের মন মানসিকতার মানুষকেই আপনারা বেশি পছন্দ করেন। জড়তা বা হচ্ছে পিছু টান বা অতীত নিয়ে পড়ে থাকা, এ ধরনের মানসিকতা সম্পন্ন মানুষকে আপনারা সহ্য করতে পারেন না বা তাদের সাথে আপনারা চলতে পারেন না এবং প্রতিনিয়ত আপনারা নিজেদেরকে আপডেট করতে চান, বদলাতে চান, এই মানসিকতা আপনাদের রয়েছে। মানে চন্দ্রের বৈশিষ্ট্য মূলত। তো চন্দ্রের বৈশিষ্ট্য তো খুবই উন্নত মানের। আপনারা জানেন যে চন্দ্র হচ্ছে আড়াই দিনে এক ঘর হচ্ছে ভ্রমণ করে থাকে এবং এই চন্দ্রের প্রভাবে আপনি সব রকমের অভিজ্ঞতাই কিন্তু জীবনে পেয়ে থাকেন, যা অন্য কোনো রাশির পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। এই যে তিনটা নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, এরা কিন্তু অতি দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করে থাকে এবং পরিস্থিতি অনুযায়ী নিজেদের মতামত বদলে ফেলে। এগুলো ভালো, কিন্তু মনে রাখতে হবে যে এই যে বৈশিষ্ট্যগুলো, আমি যে সিদ্ধান্ত বদলাচ্ছি, এই সিদ্ধান্ত বদলানো এটি ভালো কি মন্দ, আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে তা নির্ভর করবে হচ্ছে আপনি কতটা জ্ঞান ধারণ করেন, আপনার জ্ঞানের লেভেল কতটা, তার উপরই নির্ভর করবে আপনার সিদ্ধান্ত কোন দিকে যাবে, ইতিবাচক নাকি নেতিবাচক ফলাফলের দিকে আপনাকে নিয়ে যাবে। তো এরপরে আমি আলোচনা করব শনিকে নিয়ে, কারণ হচ্ছে এই মকরের মূল অধিপতি শনি। শনি কোথায় আছে? মকর থেকে তৃতীয় ঘরে আমরা শনিকে দেখতে পাচ্ছি। এখন কিন্তু আমি লগ্ন সাপেক্ষে আলোচনা শুরু করব। তার আগে রাশি সাপেক্ষে আরেকটু আলোচনা করে নিই। সেটা হচ্ছে রাশি বলতে আসলে কি বোঝায় সেটি আগে বলি। চন্দ্র যেখানে থাকে সেটিই রাশি। আপনার জন্ম সময়ে চন্দ্র মকরে ছিল, মকরে এই মুহূর্তে কোনো গ্রহ নেই। মকরের সপ্তম ঘরে বুধ কিছু সময়ের জন্য থাকবে মাসের একেবারে শুরুতে, জুন মাসের একেবারে শুরুতে এখানে মঙ্গল কিছু সময়ের জন্য ছিল। এই ছাড়া আর বিশেষ কোনো গ্রহ কিন্তু এ সময় আমরা দেখছি না। তার মানে এই রাশিতে বিশেষ কোনো প্রভাব পড়ছে না। মঙ্গলের প্রভাবটা থাকবে, এখানে মঙ্গলের প্রভাবটা থাকবে। তো আপনার ভিতরে কিছু কিছু অস্থিরতা কাজ করবে, যে কোনো কিছুতে হুটহাট করে রেগে যাওয়া, ব্যাড টেম্পার যেটাকে বলে, এটা থাকবে। আর বিশেষ কোনো প্রভাব কিন্তু আমি এখানে দেখছি না। তার মানে রাশি সাপেক্ষে বিশেষ কিছু বলাও যাচ্ছে না। যদি জন্ম সময় আপনার মকরে কোনো গ্রহ থেকে থাকে তাহলে তার প্রভাব তো আপনি আজীবন পাচ্ছেনই, এতটুকুই রাশি সাপেক্ষে বলা যায়। আর লগ্ন সাপেক্ষে বলবো যে জন্ম সময়ে যাদের লগ্নটা মকরে আছে, বিশেষত লগ্ন, তাদের সম্পর্কে কিছু কথা বলবো। সেটি হচ্ছে এর যে মূল অধিপতি শনি, সে তৃতীয় ঘরে গিয়ে বসেছে, অর্থাৎ মিনে গিয়ে বসেছে। তো মিনে গিয়ে বসলে শনি প্রচেষ্টা বল দিয়ে থাকে সাধারণত। যারা শ্রবণ নক্ষত্রের বা চন্দ্রের নক্ষত্রের যারা আছে তারা সাধারণত যে কোনো কিছু বাস্তবায়নের ক্ষেত্রে ভালো, তবে সেটা নিজের যে আইডিয়া আছে সেই আইডিয়া দিয়ে বাস্তবায়ন করার ক্ষেত্রে ভালো। অন্যের আইডিয়া বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা ওই বিষয়টাকে পছন্দ করে না। তারা মনে করে যে যেহেতু তার নতুন নতুন আইডিয়া আছে, উদ্ভাবনী শক্তি আছে, সেই কারণে সে নিজের আইডিয়াকেই বাস্তবায়ন করতে চায় সবচেয়ে বেশি। তো সেই ক্ষেত্রে শনি তৃতীয় ঘরে বসেছে, শনি গবেষণামূলক গ্রহ, আপনারা এটা জানেন। তো সেই কারণে শনির প্রচেষ্টা বল এবং চন্দ্রের যে উদ্ভাবনী শক্তি সেটির সমন্বয়ে জাতক জাতিকারা নিজের বুদ্ধি বলে, নিজের প্রচেষ্টা বলে, নিজের মতো করে কোনো কিছু শুরু করলে সেই বিষয়ে সফল হবে এবং এটা তারা করতেও চাইবে। শনি যখন থেকে এখানে গিয়ে বসেছে, এই মিনে গিয়ে বসেছে, তখন থেকেই শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা এই ধরনের মন মানসিকতা নিয়ে ঘুরছে এবং তারা নিজের মতো কোনো কিছু করবে এরকমই তারা আশাবাদ ব্যক্ত করছে। আর তারা যারা চাকরি বাকরি করছে না, তারা ব্যবসা ক্ষেত্রে তারা সর্বদাই এই ধরনের কাজ করবে যেখানে নিজের স্বাধীনতা বজায় রেখে কাজ করা যায়। আমরা রাহু কেতুকে দেখতে পাবো দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে রাহু রয়েছে এবং ওইদিকে অষ্টম ঘর আপনার, সেখানে কেতু এবং মঙ্গলকে দেখতে পাওয়া যাবে। কেতু মঙ্গল অষ্টমে থাকা সেটি তো শুভ না, সেটি আপনারা জানেন, মানে বিপদ আপদ নির্দেশ করে। আপনারা যখন কাজ করবেন অবশ্যই সাবধানে কাজ করবেন। আপনাদের দ্বিতীয় ঘরে রাহু আপনাদের অতিরিক্ত আয় করাবে, আবার অতিরিক্ত ব্যয়ও করাবে। যত সম্পদই অর্জন করেন না কেন আপনার ভিতরে অতৃপ্তি থাকবে, কারণ সাধারণত চন্দ্র দ্বারা প্রভাবিত মানুষ তারা অনেক অর্থ আয় করতে পারে, আবার অধিক অর্থ আয় করলেও তাদের এই বিষয়ে কোনো সন্তোষ কাজ করে না। আবার এমনও দেখা যায় যে দ্বিতীয় ঘরের রাহু জাতক জাতিকাদের মানুষের সাথে দুর্ব্যবহার করায়। যদিও চন্দ্র প্রভাবিত মানুষ মানুষের সাথে সবসময় সুন্দর আচরণ করে, তবুও এই রাহু দ্বিতীয় থাকার কারণে মানুষের সাথে আপনার দুর্ব্যবহার করতে হবে, পরিস্থিতি আপনাকে দিয়ে সেটি করাবে এবং এর জন্য আপনি অনুতপ্তও হবেন। পরিস্থিতির কারণে আপনার এই মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, দ্বিতীয় ঘরে রাহু থাকা প্রতিবেশীর সাথেও দুঃসম্পর্ক নির্দেশ করে। সেক্ষেত্রে প্রতিবেশীরা আপনার সাথে যে আচরণগুলো করবে বা আপনি যে আচরণ করবেন সেই আচরণগুলো ম্যাচ করবে না, তার কারণে প্রতিবেশীর সাথে দূরত্ব তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। আপনার দ্বিতীয় ঘরে রাহু এবং অষ্টমে কেতু মঙ্গল দুর্ঘটনার মাধ্যমে আপনার অর্থ ব্যয়ের প্রবল সম্ভাবনাকে নির্দেশ করছে। ওইদিকে ষষ্ঠ ঘরে বৃহস্পতিকে দেখতে পাবো, রবিকে, বুধকে, এদেরকে আমরা মাসের বিভিন্ন সময় দেখতে পাবো। বিশেষত পার্মানেন্টলি বৃহস্পতি ওখানেই থাকবে। বৃহস্পতি আপনার দ্বাদশপতি, সে ষষ্ঠে থাকছে, এই কারণে সে ব্যয়কে দেখছে এবং রোগ ব্যাধি সংক্রান্ত বা বিপদ আপদ সংক্রান্ত বিষয়াদিতে বৃহস্পতি যথেষ্ট হেল্প করবে। এই রোগ ব্যাধি বা বিপদ আপদ থেকে আপনাকে দৈবভাবে রক্ষা তো করবে, রেমেডি তো দিবে, কিন্তু আপনাকে যথেষ্ট ব্যয়ও করাবে, আপনাকে ফিরিয়ে আনবে, বাঁচিয়ে আনবে, বা আপনার কোনো আত্মীয় প্রতিবেশী যেই থাকুক যাকে আপনি অর্থ সহায়তা দিয়ে হেল্প করতে পারেন, এরকম ক্ষেত্রে আপনি অর্থ ব্যয় তো করবেন, কিন্তু সেখান থেকে আপনার যে অর্থটা ব্যয় হবে সেই ব্যয়টা পুনরুদ্ধারের সম্ভাবনা অনেক কমই আমি মনে করছি। কারণ আপনার দ্বিতীয়, ষষ্ঠ এবং অষ্টম ঘরে যে গ্রহগুলো রয়েছে তার প্রভাবেই আমি মনে করছি যে আপনার ব্যয়ের টাকা ফেরত না পাওয়ার প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা শুক্রকে মকরের সাপেক্ষে রাজ্যকারী গ্রহ হিসেবে বিবেচনা করে থাকি। শুক্র নিজের ঘরেই থাকবে, যার কারণে শুক্রের সাপোর্টটা আপনি ভালো পাচ্ছেন। আপনার শুক্র নিজের ঘরেই থাকবে। সুতরাং মকর সাপেক্ষে পঞ্চমে শুক্র আপনার প্রেম সংক্রান্ত বিষয়ে যথেষ্ট হেল্প করবে। অর্থাৎ আপনার প্রেম বলতে কি বোঝানো হচ্ছে, এখানে দেখা যাচ্ছে আপনার এমন কোনো আত্মীয় বা এমন কোনো প্রতিবেশী যাকে আপনি পছন্দ করেন, সে বিপদে পড়লো, আপনি অর্থ ব্যয় করলেন বা তার সেবা শুশ্রূষার জন্য ব্যয় করলেন। এখান থেকে আপনার কিন্তু দ্বিতীয় রাহু আপনাকে দিয়ে যথেষ্ট ব্যয় করাচ্ছে এবং সম্পদ বিষয়ে একটা অতৃপ্তি কিন্তু তৈরি করে রাখছে। অন্যদিকে আপনার রাহু দ্বিতীয় থেকে সম্পর্ককেও নির্দেশ করে, প্রতিবেশীর সাথে দুঃসম্পর্ক নির্দেশ করে। আবার পঞ্চমের শুক্র সুসম্পর্ক নির্দেশ করে এবং প্রেম ভাবকে জাগ্রত করে তোলে। সেক্ষেত্রে আপনি প্রতিবেশীদের ভিতরে কারোর সাথে, পরিচিতজন কারোর সাথে যাকে আপনি বিপদ আপদে হেল্প করছেন, তারই সাপেক্ষে আপনার কারোর সাথে রিলেশনশিপ গড়ে উঠতে পারে। এমনও হতে পারে যে আপনার আত্মীয় স্বজনের ভিতরে কেউ আপনার প্রিয় পাত্র হয়ে উঠল বা আপনি কারোর প্রিয় পাত্র হয়ে উঠলেন, তার সাথে আপনার সম্পর্ক কন্টিনিউ হলো। এমনকি সন্তান স্থানীয়, মাতৃস্থানীয়, ভাতৃস্থানীয় এরকম কারোর সাথেও আপনার সুসম্পর্ক গড়ে উঠতে পারে। অর্থাৎ এখানে শুক্রের কারণে আপনার কারো না কারোর সাথে সুসম্পর্ক গড়ে উঠবে, সেটি যে বিপরীত লিঙ্গের মানুষই হবে বা প্রেম সংক্রান্ত যেটার সাথে আর কি দৈহিক সম্পর্ক সংশ্লিষ্ট রয়েছে সেটিই হবে এমন কিন্তু কোনো কথা নেই, যে কোনোভাবেই এটি হতে পারে। তবে এটা অবশ্যই হবে, কারণ শুক্র রাজযোগকারী গ্রহ হিসেবে পঞ্চমে রয়েছে, আপনাকে প্রচুর অর্থ আয় করাতে পারে এই একা শুক্রই। আপনারা যারা শুভ রং ব্যবহার করছেন, যেমন আমি একটি রং ব্যবহার করেছি, এটিকে আমি শুক্রের রং হিসেবে বিবেচনা করে থাকি। আপনারা চাইলে এই রংটি ব্যবহার করতে পারেন। এবং আপনাদের যাদের নম্বরের শেষে শুভ সংখ্যা আছে তারা এখান থেকে শুভ ফল অবশ্যই পাবেন। আমি সাধারণত 4, তারপরে 8, 7 এই সংখ্যাগুলোকে নেতিবাচক ধরে থাকি এবং এর সাথে সাথে অন্য সংখ্যার যে নেগেটিভ সমন্বয় তার কারণে সংখ্যাগত শত্রুতা তৈরি হয় এবং এই কারণে মানুষ সুযোগ হাতছাড়া করে ফেলে, সুযোগ ঠিকমতো কাজে লাগাতে পারে না। এমন অনেকের ভাগ্যই আছে। আমার কাছে যারা হরোস্কোপ করায় তাদের ম্যাক্সিমামেরই আমি নাম্বার সংশোধন করতে বলি, নাম্বার পরিবর্তন করতে বলি। কারণ হচ্ছে এই ধরনের নাম্বার থাকলে জীবনে সুযোগ সুবিধা অর্জন করা যায় না এবং তা ধরেও রাখা যায় না। তো যেটা বলছিলাম, শনির পরে রাজযোগকারী গ্রহণের কথা হলো এবং এখানে নিঃস্ত হয় এবং তুঙ্গি হয় হচ্ছে যথাক্রমে বৃহস্পতি এবং মঙ্গল। নিঃস্ত গ্রহ বৃহস্পতি ষষ্ঠে আছে, সে ষষ্ঠে থেকে যথেষ্ট ক্ষয়ক্ষতি তো করবে, কিন্তু ওখানে রবি এবং বুধের সমন্বয় এই প্রভাবকে যথেষ্ট কমাবে। কারণ রবি এখানে অবস্থান করলে বৃহস্পতি এখানে ঠিকমতো ফল দিতে পারবে না এবং এরপর এখানে বুধ আসবে, বুধ এখানে এই ঘরেরই অধিপতি, অর্থাৎ স্বক্ষেত্রী হয়ে ওখানে অবস্থান করবে, যার কারণে বৃহস্পতি থেকে আপনারা এই মাসে বেশ কিছু সময় ধরে একটা রিলিফ পাচ্ছেন। বৃহস্পতি ক্ষয়ক্ষতি করতে পারছে না। আর মঙ্গল আপনাদের এখানে তুঙ্গি হয়, কিন্তু মঙ্গল যেহেতু অষ্টমে অবস্থান করছে, এই বিপদ আপদ থেকে আপনারা দৈবভাবে রক্ষা পাবেন, কিন্তু বিপদ আপদে পড়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু অস্বীকার করার কোনো কারণই নেই। অবশ্যই আপনারা এই বিষয়ে সাবধান থাকবেন এবং এই বিপদ আপদগুলো মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু কেতু মঙ্গল রয়েছে। জমি জমা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আপনাদের বিবাদ থাকলে সেটি মাথাছাড়া দিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। আর আপনারা ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে বিপদ আপদে পড়তে পারেন এবং এমন কোনো বিষয় যেখানে কেমিক্যাল সংক্রান্ত বিষয় রয়েছে, যেখানে আপনাদের কাজ করতে হয়, ওই বিষয়টা নিয়েও আপনারা সাবধানে থাকবেন। তো প্রচুর গরম, আসলে কথা বলা যাচ্ছে না, গাছের পাতাও নড়ছে না, চারিদিকে প্রচুর গরম। আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন আমি কী পরিমাণে ঘেমে যাচ্ছি। তো আমি আজকের আলোচনার বেশি দূর দীর্ঘায়িত করব না, তবে সবশেষে আমি চাকরি বা ব্যবসা এই সংক্রান্ত বিষয় দুটি কথা বলে শেষ করে দিই। আপনাদের চাকরির ঘরটাকে একটু খেয়াল করি আমরা। চাকরির ঘর হচ্ছে তুলা, তুলার অধিপতি শুক্র, সে পঞ্চমে আছে। মানে আপনি যদি চাকরি বাকরির জন্য বা কর্মের জন্য, শুধু চাকরি বাকরি না, কর্ম সংক্রান্ত যে কোনো বিষয় যার সাথে আপনার আর্থিক বিষয়াদি সংশ্লিষ্ট আছে, সেই ক্ষেত্রে আপনি কাজ করলে অবশ্যই এখান থেকে লাভবান হবেন। কারণ আপনার পঞ্চম থেকে একাদশে দৃষ্টি রেখেছে শুক্র, সুতরাং আপনার বুদ্ধি বলে আপনি যথেষ্ট আয় করতে পারবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নিশ্চিত থাকেন যে আপনার প্রতিভা থাকলে বা ব্রেইন থাকলে আপনার কোনো দুর্ভাগ্য নেই। আর চাকরির বিষয় বলবো, চাকরির ঘরে ষষ্ঠ ঘরে বুধ, বৃহস্পতি, রবি এদের অবস্থান আপনার চাকরির পথকে অনেক অনেক বেশি সুগম করবে। জুন মাসে আপনাদের জন্য চাকরি বাকরির মানে অ্যাভেলেবেল দেখা যাবে, চাকরি বাকরি সহজলভ্য হবে আপনার জন্য, যদি আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞান, যেহেতু বুধ, বৃহস্পতি এবং রবি রয়েছে, বুদ্ধিমত্তা এবং জ্ঞানের প্রয়োগ যদি থাকে তাহলে রবি ওখানে অবস্থান করার কারণে সরকারি চাকরি প্রাপ্তির যোগ অনেক বেশি থাকছে। আর ব্যবসার কথা বলবো, ব্যবসা ঘরের অধিপতি, মূল অধিপতি চন্দ্র, কিন্তু এখানে তো চন্দ্রকে বিবেচনা করা হবে না, এখানে তুঙ্গি হয় হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি ষষ্ঠে রয়েছে, সুতরাং ব্যবসা ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে আপনার, ব্যবসা ক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমি ব্যবসার চাইতে চাকরিকে বেশি প্রাধান্য দিচ্ছি। আপনারা ব্যবসা করতে পারেন, তবে সেটি সম্ভবত ঋণ নিয়ে করতে হবে, কারণ যেহেতু ষষ্ঠে গিয়ে বসছে ওখানকার তুঙ্গি বৃহস্পতি, ঋণ নিয়ে আপনার ব্যবসা করার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো ঠিক আছে, আর কথা বলছি না, আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।